এই যে 28 জন মানুষ, নিরপরাধ মানুষ, তাদের কি কোনো অপরাধ ছিল? নির্মমভাবে তাদেরকে গুলি করে হত্যা করা হলো। হ্যাঁ, এর অপরাধ ছিল, চরম অপরাধ ছিল, সব থেকে ভয়ঙ্কর অপরাধ, সব থেকে গুরুতর অপরাধ, তিনারা হিন্দু, এটাই তাদের অপরাধ। আচ্ছা, সবার কাছে একটা প্রশ্ন, হিন্দু হওয়াটা কি অপরাধ? সনাতন ধর্মে জন্মগ্রহণ করা কি অপরাধ? আমাদের দেশের সাধু মনি ঋষিরা বারংবার তাদের গ্রন্থে রচনা করে গেছেন যে অনেক জন্মের সুকৃতির ফলে একমাত্র এই সনাতন ধর্মে জন্মগ্রহণ করা যায়, আর কোটি কোটি জন্মের ফলের সুকৃতির ফলে এই ভারতবর্ষের পুণ্যভূমিতে সনাতনী হয়ে জন্ম নেওয়া যায়। এত পবিত্র ধর্ম, এত সত্য সনাতন ধর্ম সত্যের উপর দাঁড়িয়ে রয়েছে, সেই সত্যকে দিনের পর দিন যারা স্তব্ধ করতে চায়, ধ্বংস করতে চায়, তাদের কি কোনো মনুষ্যত্ব জ্ঞান বিবেক নেই? প্রত্যেকেই জানেন, তথা ভারতবর্ষ নয়, এখন সমগ্র বিশ্বই জেনে গেছেন যে জম্মু কাশ্মীরে যে জঙ্গি হামলা হয়েছে সেখানে 28 জন, 27 জন বা 30 জন যারাই প্রাণ হারিয়েছে তারা প্রত্যেকেই হিন্দু ছিল, আর তাদেরকে বেছে বেছে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এটা কোনো যুক্তি হলো? এই যে পরিকল্পনাভাবে, পরিকল্পিতভাবে যে হিন্দু নিধন যজ্ঞ চলছে সমগ্র বিশ্বে, এর থেকে কি আমরা কোনো সুরাহা পাবো না? এর থেকে কি বাঁচার উপায়? এর থেকে কি আমরা ঊর্ধ্বে উঠে সবার আগে মানুষ, এটা ভাবতে পারি না? সবার আগে মানুষ, এটা সনাতনীরাই ভাবে। বিশ্ব শান্তি মঙ্গল কামনা, বিশ্বের মঙ্গল কামনা একমাত্র সনাতন ধর্মের মানুষই করে। জগতে যতগুলো ধর্ম আছে, ধর্ম তো একটি সত্য সনাতন, আর যতগুলো মত আছে তাদের প্রত্যেকটা মতই এই সনাতন ধর্মের মানুষকে টার্গেট করে। এই সনাতন ধর্মের মানুষের উপর তাদের এত ক্ষোভ কেন, এত বিক্ষোভ কেন? এই প্রশ্নটা শুধু আমার নয়, এই প্রশ্নটা সমগ্র ভারতবাসীর কাছে। দয়া করে কৃপা করে যদি কোনো উত্তর জানা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি জানি না কেন বারংবার হিন্দুরা এত আক্রান্ত হয়। কোথাও দেখেছি হিন্দুদের দোকানপাট জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কোথাও দেখেছি হিন্দু নিধন যজ্ঞ চলছে, আবার কোথাও দেখছি বেছে বেছে হিন্দুদেরকে টার্গেট করে নির্মমভাবে গুলি করে হত্যা করা হচ্ছে।
এমনভাবে দেশ চলতে পারে না, এমনভাবে পৃথিবী চলতে পারে না। পৃথিবীতে শান্তির বার্তা যদি দিয়ে থাকে, একমাত্র এই সত্য সনাতন ধর্মই দিয়েছেন। সেই সত্য সনাতন ধর্মের উপর কি বারংবার এইভাবে আঘাত আসবেন? সেই সত্য সনাতন ধর্মের ছত্র ছাড়াই যারা রয়েছেন, বারংবার তাদের জীবনে এমনভাবে কি আঘাত, এমনভাবে কি হানি আসবেন? কবে এই জঙ্গি সংগঠনদের হাত থেকে আমরা একটু মুক্তি পাব, কেউ বলতে পারেন? কোথাও দেখেছেন যে কোনো জায়গায় জঙ্গি হামলা হলো, মারপিট হলো, খুন ধর্ষণ আহাজানি হলো, সেখানে হিন্দুদের এইগুলো করতে দেখেছেন? দেখেননি। এগুলো কারা করেছে? এগুলো কারা করেছে এটা আর বলবার অপেক্ষা কেউ রাখে না। এটা প্রত্যেকেই জানেন এই জাতীয় কাজগুলো কারা করে থাকে বা কারা করতে পারে। তাই প্রত্যেকটি ভারতবাসী মানুষের জন্য, সমগ্র বিশ্বের হিন্দু মানুষের জন্য, সনাতনী মানুষের জন্য এই প্রার্থনাই, নিজেরা একটু সজাগ হন, নিজেদের মনুষ্যত্ব, জ্ঞান, বিবেক জাগ্রত করে একটু চলুন। এই পর্যন্তই। সবাই একটু এই কথাগুলো কর্ণপাত করবেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন। জয় গুরুদেব, জয় রাধারানী।